দু হাজার কুড়ি সালের বারোই ডিসেম্বর গৃহ সম্পর্ক অভিযানে বেরিয়ে বাড়ির কাছেই খুন হন হালি শহর পুরসভার ছ নম্বর ওয়ার্ডের দলের বুথ সভাপতি সৈকত ফাওয়াল শুক্রবার বিকেলে মৃতের বাড়িতে গিয়ে তার পরিবারের সঙ্গে কথা বলেন ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং এদিন তিনি বলেন সৈকতের ভাইয়ের একটা চাকরির ব্যবস্থা করা হয়েছে পয়লা এপ্রিল থেকে সে কাজে যোগ দেবে এদিন তিনি ক্ষোভের সঙ্গে বলেন তৃণমূল সরকারটাই ক্যাজুয়াল হয়ে গেছে পুলিশ থেকে শুরু করে হাসপাতাল পুরসভা দমকল সর্বোচ্চ ক্যাজুয়াল কর্মী নিয়োগ হচ্ছে এদিন তিনি দাবি করলেন সৈকত খুনে অপরাধীরা শাস্তি পাবে ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট বাংলা দীর্ঘদিন পরে না আমাদের সবসময় কার্যকর্তারা খোঁজ খবর নিচ্ছিল ইতিমধ্যে আমরা ওর ভাইটার একটা চাকরি ব্যবস্থা করতে পেরেছি তাই আজকে প্রোগ্রাম ছিল এখানে এসে ওকে বলে গেলাম এক তারিখ থেকে হয়তো জয়েন করে যাবে আশা করি আমরা তাকে ফেরত আনতে পারবো না কিন্তু যারা এই অপরাধ করেছে তার শাস্তি হোক তার জন্য আমাদের যা করণীয় আমরা নিশ্চিতভাবে করব আর তার পরিবার যাতে বেঁচে থাক তার জন্যও আমরা চেষ্টা করছি সেই সময় যারা সেই ঘটনা ঘটিয়েছেন তারা কিন্তু নিশ্চয়ই তারা বাতাসে ঘুমছে কিন্তু কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন উপরওয়ালার ঘরে দেরি হয় কিন্তু মানে দের হয় লেকিন অন্ধের নেই এস জবাব ওলেগা চার পুরো পার্টিটাই ক্যাজুয়াল আছে এই সরকারটা ক্যাজুয়াল আছে এখানে পুলিশ ফায়ার ব্রিগেড সাধারণ হসপিটাল স্কুলে সব ক্যাজুয়ালি চাকরি করছে পৌরসভা ক্যাজুয়ালি চাকরি করছে মানে পার্টিটার সরকারটাই ক্যাজুয়াল হয়ে গেছে সেটাও থাকবে না যখনই এক এক বছর ছ মাস হচ্ছে তার চাকরি চলে যাচ্ছে এ পার্টিটা শুধু তোলাবাজি করা ছাড়া আর কোনো সরকারি চাকরি কারো হবে না নিশ্চয়ই ক্ষোভ প্রকাশ করবে তাকে তখন ভুল বুঝিয়ে নিয়ে যাওয়া হয়েছিল ক্রিমিনালরা যারা খুন করেছিল তাদের বিরুদ্ধে যাতে কিছু না বলে তার জন্যে এটা করা হয়েছিল কিন্তু আজকে আবার ওকে রাস্তায় ফেলে দেওয়া হলো দেখুন আমি আশ্বাসের উপরে বিশ্বাস করি না আমি ওর ভাইয়ের চাকরি করে দিয়েছি হয়তো এক তারিখে জয়েন করবে তারপরে ওর সঙ্গে কথা বলে দেখুন শাস্তির দাবি করেছেন প্রত্যেক মাই চাইবে আমরাও চাইব তার সময় লাগে সময় অপেক্ষা করতে হবে কেন এই এখানে তো শাসন নেই পুলিশের শাসন নেই এখানে গুন্ডার শাসন আছে আইনের শাসন নেই শাসকের শাসন আছে এই শাসকের শাসনের বিরুদ্ধে লড়তে গেলে একটু সময় লাগে কিন্তু সবার শেষ আছে সন্দেশখালীতে মহিলারা যেভাবে অত্যাচারকে শেষ করেছে সারা বাংলায় এদিন হবে দেখুন বিচার আমাদের দেশে হয় আইনের ব্যবস্থা বিচার হয় আর সঠিকও হবে যারা করেছে তারা ভাবছে এই এই সরকারের ঝান্ডা ধরলে আমার কিছু হবে না তাহলে তারা ভুলে মূর্খে বাস করছে দেখুন ঘটনা কোথায় কি ঘটবে তার কোনো গারান্টি নেই কেন যেখানে সরকারি সিস্টেমই নেই সরকার কোনো মানে ক্রিমিনাল অপরাধীদের সরকার যেখানে হয়ে গেছে এখানে ঘটনা অঘটনা আপনির সঙ্গে আমি কথা বলছি হয়তো আমি নেই কালকে আপনিও নেই ংস দিল আশ্বাস দিল একটা কাজের কথা হয়েছিল এবং সেটারই কথা বললো আর আমাদের যে কেসের ব্যাপারটা তো তিন চার বছর ধরে যেটা চলছে ওই কথাটাও বলল মানে আশ্বাস দিল আর কি ঠিক জায়গায় হ্যাঁ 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 সেই সেই আশ্বাসই পাবে অবশ্যই এখন দেখা যাক উনি সেই আশ্বাস দিয়েছে এবং এতদিনে তাই হয়েছে তো আমি এটা মানে আশাবাদী আর কি দাদা মারা যাওয়ার পর হচ্ছে আপনাদের শাসক দলের তরফ থেকে হচ্ছে কোনো প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল হ্যাঁ সেটা সেই সময় দেওয়া হয়েছিল একটা কাজের কাজের ব্যাপারে নিই নি তার কারণ হলো আমার দাদা মিউনিসিপ্যালিতে চাকরি করত শাসক দলের আন্ডারেই এটা পরে এবং যেই ঘটনাটা ঘটেছে সেটা শাসক দলের জন্যই ঘটেছে তা আমি সেই চাকরি তাদের থেকে চাকরি নেবো না নিতে পারি না তো তাই আমি সেটা আপনি হিসেবে হিসাবে সঠিক বিচার পাবে বলে আশা করছেন আশাবাদী তো আছি আশাবাদী কিন্তু এবারে জানি না কতটা কি লড়াই করতে পারবো দাদা মতো কিছু হবে কি না জানি না সাগর ভাবাল